হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই ভালো আছো। আমি আজকে পাট শাক নিয়ে এসেছি। দেখো কচি কচি পাট শাক, দেখেছো পাট শাক কেমন দেখতে? খুবই সুন্দর, কিন্তু খুব লোদা, কিন্তু পাট শাকটা খুব লোদা। আমি খুঁটে খুঁটে দেখো এরকম করে রেখেছি। আর এই খোটা অবস্থায় এই যে শির আছে না, এই শির কিন্তু খুঁটে যদি তোমরা রান্না করো আরও টেস্ট হবে। এই যে শিরাগুলো, এই দেখো আমি খুঁটে খুঁটে এরকম করে করে রাখছি, কিন্তু অনেকক্ষণ টাইম লাগে, তার জন্য আর হয় না অনেকের। কিন্তু এরকম করে খুঁটে খুঁটে তোমরা যদি ই করো, আঁশটা এই যে দাঁতটা, এগুলো কিন্তু খুবই শক্ত। আমি খুঁটে খুঁটে সব রেখে দিয়েছি আগে থেকে একটু, কেন অনেকটা বড় তাহলে ভিডিও হয়ে যাবে তাই। আর পাট শাক খেতে খুবই ভাল লাগে, কিন্তু কাটতে ধুতে খুব লোদা, লোদ লোদ লাগে। দেখতেই পাচ্ছ পাট শাকগুলো খুবই সুন্দর, পুরো টাটকা কচি কিনে নিয়ে এসছে বাজার থেকে। এবার আমি কাটবো। আমার খোটা কিন্তু হয়ে গেছে, এবার আমি কাটবো। পুরো কচি, দেখো পুরো কচি কিন্তু। আমি সব কুটি কুটি করে দেখো সরু সরু করে কেটে নিয়েছি। এবার ধোবো ওগুলো। দেখো আমি সেই পাট শাকে দেব রসুন আর পেঁয়াজ। তারপরে আমি শাকটা কিন্তু ধুয়েই নিয়ে এসেছি, ধুয়ে একটু রোদে দিয়েছি। দেখো কেন, এই দেখো পুরো দমে, এই দেখো কচলাচ্ছি, একটু রোদে দিয়েছি। এই পুরো লোদা, অনেকক্ষণ টাইম লাগবে বলে আমি দেখো বাইরের তাপে আমি রোদে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আমি এখন পেঁয়াজ পেঁয়াজ কাটি আর এখানটা একটু শুকাক। তারপরে আমি সরষের তেল দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার আমি সেই পেঁয়াজ ছেড়ে দিলাম, দেখো রসুনও ছেড়ে দিয়েছি। পেঁয়াজ আর রসুন দিয়ে রান্না করব। আমি কিন্তু এখনও সেই রোদুর থেকে এখনও আমি তুলিনি, এখন নিয়ে আসবো পাট শাকটা।
সেই রোদে দিয়েছি। তোমরা এরম করে খাবে, রান্না করে একটু রোদে ফেলে দেখো কতটা জল বেরিয়েছে, ওই দেখো দেখতেই পাচ্ছ। এবার আমি বসাবো শাক। হালকা নাড়াচাড়া করে আমি পেঁয়াজটা একটু লাল লাল আর রসুনটা লাল লাল করে ভেজেছি। এই দেখো, এবার আমি ছেড়ে দিলাম। দেখতেই পাচ্ছি আমার ক্যামেরাটা কালো হয়ে গেল কেন। এর মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ। এই দেখো কেমন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লোদা, কিন্তু খেতে খুব টেস্ট। দেখো রোদে রাখার পরে আমার কম গ্যাসও পড়বে। আর হালকা হলুদ ছেড়ে দিলাম, দেখেছো সবুজে সবুজ হয়ে গেছে। যদি আমি কিন্তু সবসময় বলি ঘরোয়া রান্না করি, তোমাদের গ্যাসও কম পড়বে এই পাট শাক যদি একটু রোদের তাপে দাও। দেখো আমার বেশিক্ষণ লাগলোও না, আর একটুখানি সময় আছে। দেখো আমার পাট শাকটা কি সুন্দর হয়েছে, পুরো ভাজা ভাজা। শুকনো লঙ্কা পেঁয়াজ রসুন দিয়ে তোমরা করবে বন্ধুরা। আমি নামাবো এবার। আমি একটু সাজিয়েছি কেন লেবু দিয়ে খেতে হেভি টেস্ট আমার পাট শাক। টাটা বন্ধুরা, এরম করে রান্না করবে রোদে দিয়ে, খুবই স্পেশাল একটা খাওয়া, গরম গরম ভাতে খেয়েও। টাটা বন্ধুরা। আর লঙ্কা, শুকনো লঙ্কা এখন ভাজবো, লেবু আর কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, এখনই খাওয়া শুরু হয়ে যাবে। টাটা বন্ধুরা।